বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জুমুআহ আয়াত ছয় ছয়। বলো, হে ইয়াহুদিরা, যদি তোমরা মনে করো যে তোমরাই আল্লাহর বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠী নয়, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। আয়াতের তাফসীর। বলো, হে ইয়াহুদিগণ, যদি তোমরা মনে করো যে তোমরাই আল্লাহর বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠী নয়, এক, তাহলে তোমরা মৃত্যু কামনা করো, দুই, যদি তোমরা সত্যবাদী হও। তিন, এক, যেমন তারা বলত যে আমরা আল্লাহর বেটা এবং তারই প্রিয় বান্দা। সূরা মাইদাহ পাঁচ আঠারো। এবং দাবি করত যে জান্নাতে কেবল তারাই প্রবেশ করবে যারা ইয়াহুদি এবং খ্রিস্টান হবে। সূরা বাকারাহ দুই একশো এগারো আয়াত দুই, যাতে তোমরা সেই মর্যাদা সম্মান অর্জন করতে পারো যা তোমাদের ধারণা অনুযায়ী তোমাদের জন্য হওয়া উচিত। তিন, কারণ যে এ ব্যাপারে প্রত্যয় হয় যে মরার পর তার জন্য রয়েছে জান্নাত, সে সেখানে সত্বর পৌঁছতে চায়। হাফেজ ইবনে কাসির এর তফসির করেছেন মুবাহালার জন্য আহ্বান করা। অর্থাৎ তাদেরকে বলা হলো যে তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তকে অস্বীকার করার ব্যাপারে এবং আল্লাহর প্রিয় ও বন্ধু হওয়ার দাবিতে সত্যবাদী হও, তবে মুসলিমদের সাথে মুবাহালা করো। অর্থাৎ মুসলিম ও ইয়াহুদি উভয় মিলে আল্লাহর কাছে দোয়া করবে যে, হে আল্লাহ, আমাদের উভয়ের মধ্যে যে মিথ্যাবাদী তাকে মৃত্যু দান করো। সূরা বাকারার দুই চুরানব্বই নং আয়াতের টিকা দ্রষ্টব্য। আয়াত সাত সাত। কিন্তু তারা তাদের হস্ত যা অগ্রে প্রেরণ করেছে তার কারণে কখনো মৃত্যু কামনা করবে না। আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক অবগত। আয়াতের তাফসীর। কিন্তু তারা তাদের হস্ত যা অগ্রে প্রেরণ করেছে তার কারণে কখনো মৃত্যু কামনা করবে না। এক, আর আল্লাহ জালেমদের সম্পর্কে সম্যক অবগত। এক, অর্থাৎ কুফরি, পাপ এবং আল্লাহর কিতাবে হেরফের ও পরিবর্তন ইত্যাদি করার কারণে কখনো এরা মৃত্যু কামনা করবে না। আয়াত আট আট। বলো, তোমরা যে মৃত্যু হতে পলায়ন করো সেই মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হবেই। অতঃপর তোমরা উপস্থিত হবে অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা আল্লাহর নিকট এবং তোমাদেরকে জানিয়ে দেয়া হবে যা তোমরা করতে। আয়াতের তাফসীর। বলো, তোমরা যে মৃত্যু হতে পলায়ন করো সেই মৃত্যুর সাথে তোমাদের অবশ্যই সাক্ষাৎ হবে। অতঃপর তোমরা প্রত্যাবর্তিত হবে অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা আল্লাহ র নিকট এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যা তোমরা করতে।